চিংড়ি মাছের বালাচাও তো অনেক খেয়েছেন, এবার আজকে তৈরি করে দেখাবো গরুর মাংসের বালাচাও। আর এটা অনেক ঝুরঝুরে মুচমুচে, খেতে দারুণ মজার। আমি তো শুধু এভাবেই খেয়ে ফেলতে পারি, ভাতও লাগে না। আর ভাত কিংবা খিচুড়ি পোলাওয়ের সাথে তো আরও বেশি মজার। আর এটা একবার তৈরি করলে ৩ মাস পর্যন্ত সংরক্ষণ করা যায়। চাইলে প্রিয়জনকে বিদেশেও পাঠিয়ে দিতে পারেন এভাবে তৈরি করে। হ্যালো পরাণের ভাই ও বোনেরা, আজকে আমি তোমাদেরকে গরুর মাংসের বালাচাও তৈরি করে দেখাবো। গরুর মাংসের বালাচাও হয়তো অনেকে শোনোনি বা খাওনি, তবে কোনো সমস্যা নাই, খুব সহজে তৈরি করা যায়। মাত্র অল্প একটু মাংস থাকলেই তোমরা গরুর মাংসের বালাচাওটা খুব সহজে বাসায় তৈরি করে ফেলতে পারবে। আর যারা বাসায় তৈরি করতে চাচ্ছ না, তাদের জন্য আছে রেডি টু ইট গরুর মাংসের বালাচাও আমার হাতের তৈরি। প্রথমে ৪০০ গ্রাম পরিমাণ গরুর মাংস নিয়ে নিলাম। এখানে হাড় চর্বি ছাড়া মাংস আছে, ছোট পাতলা টুকরা করে কেটে নিয়েছি। ১ চা চামচ করে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। আর দিয়ে দিচ্ছি আদার বাটা এবং রসুন বাটা ১ চা চামচ। এবার খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। এই মাংসের মধ্যে কিন্তু আমরা কোনো রকম তেল ব্যবহার করব না, শুধুমাত্র এই মশলাগুলো দিয়ে এটাকে ভালোভাবে মেখে ম্যারিনেট করে রাখতে হবে। আর এই মাংসটা দেখুন কতটা পাতলা হয়েছে। খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিব, কিছুক্ষণ রেখে দেব ১০-১৫ মিনিট। তারপরে আমরা এর মধ্যে লবণ অ্যাড করব। আগে থেকে লবণ অ্যাড করলে কিন্তু পানি ছেড়ে দিবে। লবণটা অ্যাড করার পরে আমরা কিন্তু সঙ্গে সঙ্গে এটাকে ফ্রাই করতে চলে আসব। চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিলাম, আর এর মধ্যে ২০০ গ্রাম পরিমাণ পেঁয়াজকে বেরেস্তা করে নিচ্ছি। বালাচাওয়ের মধ্যে অবশ্যই পেঁয়াজ বেরেস্তাটা দিতে হবে। আমি যতটুকু নিয়েছি মাংস তার অর্ধেক পরিমাণ পেঁয়াজ বেরেস্তা এখানে ব্যবহার করব। পেঁয়াজ বেরেস্তার মধ্যে আমি 1/4 চা চামচ দিয়ে দিলাম লবণ, তাহলে বেরেস্তাটা খেতেও কিন্তু ভালো লাগবে। এরপর যখন খুব ভালোভাবে কালার চলে আসবে এরকম গোল্ডেন কালার, তখন এটাকে তুলে ফেলতে হবে। আর কোনোভাবে এটাকে কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, অতিরিক্ত কালার আনতে গেলে কিন্তু পুড়ে যাবে, তখন কিন্তু বালাচাওটা খেতে তিতা লাগবে। এটা ভালোভাবে খেয়াল রাখবেন। আর এ পর্যায়ে চুলা অফ করে আমি পেঁয়াজ বেরেস্তাটাকে তেল থেকে তুলে নিচ্ছি। কয়েকটা শুকনা মরিচও ভেজে নিব। ঝাল আপনারা যতটুকু খেতে পছন্দ করেন সেই পরিমাণ শুকনা মরিচ এখানে ব্যবহার করবেন। আমি এখানে কয়েকটা শুকনা মরিচ ভালোভাবে তেলের পর টেলে নিলাম। এটাকে আধ ভাঙা করে আমরা ব্যবহার করব। ২ টেবিল চামচ পরিমাণ নিয়ে নিয়েছি রসুন কুচি। রসুনটাকেও আমরা একেবারে বেরেস্তা যেভাবে ভেজে নিয়েছি সেভাবে ভেজে নিচ্ছি কড়কড়ে করে। আর এভাবে একটা স্ট্রেইনারের সাহায্যে যদি ভাজেন তাহলে তেল থেকে তুলতে কিন্তু অনেক বেশি সুবিধার হয়। এটাকেও আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর মাংসের টুকরাগুলোকে ভেজে নিচ্ছি। মাংসের টুকরাগুলোকে দিয়ে চুলায় দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে এটাকে একেবারে কড়কড়ে করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে মিডিয়ামে আছে। হাই আঁচে ভাজতে গেলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে, ভিতর থেকে মাংস সেদ্ধ হবে না। তাই মাংসটা যেন প্রপারলি কুক হয় এটা মাথায় রেখে আপনাদের এটাকে ফ্রাই করতে হবে। উপর থেকে মচমচে হয়ে যাবে, ভিতর থেকেও যেন কুকড হয়ে যায়, সেই পর্যায়ে আমরা চুলা থেকে এটাকে নামিয়ে নিব। আর এই কারণেই আমরা এই মাংসটাকে অনেক ছোট ছোট জুলিয়ান কাট করে নিয়েছিলাম, যেন ভালোভাবে এটা ভাজতে পারি এবং সেদ্ধ হয়ে যায়। চুলা থেকে নামিয়ে নিয়ে তারপর এটাকে ঠান্ডা করে নিতে হবে।
যখন এটা একদম ঠান্ডা হয়ে যাবে তখন এটা গ্রাইন্ডারের মধ্যে দিয়ে আমরা এটাকে একেবারে মিহি করে কিমার মতো করে নিব। কিছুটা প্রেস করে করে কাজটা করতে হবে। 2 থেকে 3 বার প্রেস করে যখন ব্লেন্ডার ঘোরাবেন তখন এরকম ঝুড়ি ঝুড়ি হয়ে যাবে। এরপর আমরা 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল নিয়ে নিলাম আর তেজপাতা দারুচিনি দিয়ে দিলাম, যেন তেলের মধ্যে তেজপাতা দারুচিনির ফ্লেভারটা চলে আসে। এই পর্যন্ত একটু ভেজে নিব। তারপর আমরা মাংসর ঝুড়ি করাটাকে দিয়ে দিলাম। অনেক বেশি সময় ধরে কিন্তু এটাকে ব্লেন্ড করা যাবে না। আর যে মরিচটা আমরা নিয়েছি সেটাও কিন্তু একবার ব্লেন্ড করে দিয়ে দিয়েছি আধ ভাঙা করে, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। সব কিছু একবারে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। লবণটা চেক করে দেখবেন, যদি মনে হয় যে লবণের প্রয়োজন আছে তখন এখানে সামান্য লবণ অ্যাড করে দিতে পারেন। আর একদম শেষে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। ভাজা জিরার গুঁড়ার সাথে আমি সামান্য একটু লবণ অ্যাড করে নিচ্ছি। এরপর এটাকে চুলা থেকে নামিয়ে একেবারে ঠান্ডা করে আমাদের বয়ামের মধ্যে ভরতে হবে। ঠান্ডা না হলে কিন্তু এটা মচমচে থাকবে না, বয়ামে ভরার পরে এটা কিন্তু আস্তে আস্তে নেতিয়ে যাবে। আর এই যে দারুচিনিগুলো আমরা দিয়েছিলাম এবং তেজপাতা, এটাকে আমাদের আলাদা করে তুলে ফেলতে হবে, এতে করে কিন্তু খাওয়ার সময় মুখে বাঁধবে না। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার গরুর মাংসের বালাচাও। আমরা যদি এই বালাচাওটাকে ঠান্ডা করে বয়ামের মধ্যে ভরে মুখটাকে ভালোভাবে সিল করে রাখি তাহলে এটা প্রায় 3 মাস পর্যন্ত সংরক্ষণ করা যাবে। যারা কোরবানির মাংসটা আপনারা আপনাদের আত্মীয় স্বজনের কাছে পাঠাতে চাচ্ছেন তারা কিন্তু এভাবে করেও পাঠিয়ে দিতে পারেন।
যারা বাসায় রান্না করে খেতে পছন্দ করেন তারা কিন্তু আমার রেসিপিটা সম্পূর্ণ দেখে বালাচাওটা বাসায় তৈরি করে কমপক্ষে 3 মাস সংরক্ষণ করে রাখতে পারেন। আর যারা রান্না করতে একটু ঝামেলা মনে করছেন তাদের জন্য হচ্ছে আমার তৈরি এই হোমমেড বালাচাওটি। এটি আমি এখন অনলাইনে সেল করছি। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করে এটি অর্ডার করতে পারেন, অথবা আমার ফেসবুক পেজ বিফি বাইট বিডিতে অথবা আমার পার্সোনাল পেজ কুকিং উইথ সোনিয়াতেও আপনারা নক করে এই বালাচাওটি অর্ডার করে ফেলতে পারেন। এটা খেতে কিন্তু দারুণ মজার। আমার হাতের রান্না খাওয়ার কিন্তু সুবর্ণ সুযোগ। এখনই অর্ডার করে ফেলুন, স্টক সীমিত।